আর 1 মিনিট
বাকি।
দুইটার পরে আমরা দুইটার ভিতরে আপনারা অতি শিগগিরই অতি শীঘ্র দুইটার ভিতরে যদি আপনারা আপনি আপনার মূল্যবান ভোটটি দিয়ে
এক পাশে সরে যান।
নির্বাচন চলতেছিল, তা আমরা ভোট সারিবদ্ধ হয়ে আমরা দিতেছিলাম। এর ভিতরে এরা এই এখানে কি এখানে তোরা খারাই গেছে এই করে আমাকে মারধর শুরু করছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার ছেলে ভোটারও না, ও পাশে দাঁড়ানো ছিল, যখন আমার ধরছে ও গেছে, ওর মাথা কাছে এটা কোপ দিছে। প্রতিপক্ষের হামলায় চারজন আহত হয়েছে। চারজনের নাম হলো আমার ছেলে আব্দুল আহাদ নূর, আমি কামাল, তারপর হলো মিজান, তারপর হলো বাহাদুর।
আজকে এখানে ভোট হয়েছে, আমরা এখানে উপস্থিত ছিলাম। ভোট যখনই সম্পন্ন হওয়ার পথে সামান্য সময় বাকি, সামান্য ভোটার উপস্থিতির বাকি, সেই সময় 2টায় ভোট ক্লোজ হবে। তার কিছু আগে যারা শুরু থেকেই এই ভোটকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন, অপচেষ্টা করেছেন, তারা কিছু শৃঙ্খল লোক যারা আমাদের অঙ্গ সংগঠনের সাথে জড়িত, তারা এই ভোটের বাক্স এখান থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
আপনারা অতি শিগগিরই অতি শীঘ্র দুইটার ভিতরে যদি আপনারা।